হ্যালো বন্ধুরা, Bali র আরেকটি আকর্ষণীয় জায়গার নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি চলেছি মাউন্ট বাতুরের উদ্দেশ্যে উবুদের সুন্দর স্মৃতি নিয়ে। যাবার পথে রাস্তায় ওখানকার বিখ্যাত ফল ডুরিয়ান বিক্রি হতে দেখলাম, যা ভারতে সাধারণত পাওয়া যায় না, তাই ট্রাই করলাম। ভীষণই মিষ্টি একটা ফল, ওই আমাদের এখানের অনেকটা কাঁঠালের মতোই। একটু এগোতেই দেখলাম বহু চর্চিত লুয়াক কফি তৈরির ফার্ম, তাই ঢুকে পড়লাম এই কফি সম্পর্কে জানতে এবং তৈরির পদ্ধতিও দেখলাম। সাথে দেখলাম বিভিন্ন মূল্যবান আরও অনেক রকমের গাছ। প্রথমে দেখতে পেলাম কফি তৈরির প্রসেস। এখানে লুয়াক কফি তৈরির প্রসেসও সুন্দরভাবে বর্ণনা করে বোঝানো হচ্ছিল।
Because the skin skin, so inside the skin they just swallow.
luwak coffee পৃথিবীর দামি কফিগুলির মধ্যে অন্যতম।
And this one they actually the skin have the second skin.
luwak coffee expensive হওয়ার কারণ হচ্ছে এই কফি বানানোর প্রসেসটা ভীষণ lengthy আর Natural.
Yeah, all the seed so inside is still clean.
Civet cat প্রজাতির এক ধরনের বিড়াল যা লুয়াক নামে পরিচিত। লুয়াক উন্নত মানের চেরি কফি গাছ থেকে নিজেই বাছাই করে খেয়ে থাকে।
When they eat the coffee,
পরে কফি বিন পটির মাধ্যমে বেরোলে তা সংগ্রহ করে বিভিন্ন প্রক্রিয়ায় পরিষ্কার করার পর হাতে রোস্ট এবং গ্রাইন্ডিং করে কফিতে পরিণত করা হয়। এই প্রাণী পুরো ফলটা গিলে নেয়, বাইরের আস্তরণটাই মূলত এর পছন্দের, তাই ভিতরের বীজ একদম বিভিন্ন লেয়ারে সুরক্ষিত থাকে বলা যায়।
See of the
সম্পূর্ণ কফি তৈরির পদ্ধতি দেখে বিভিন্ন প্রকার চা ও বালিনিজ কফি টেস্ট করলাম। আপনারা চাইলে বিভিন্ন টাইপের চা ও কফি কিনতেও পারেন। এরপর পৌঁছালাম সেই ছোট্টবেলায় পড়া ভূগোল বইয়ের অ্যাক্টিভ ভলক্যানো মাউন্ট বাতুরের সামনে। চোখের সামনে Mount Batur, অপূর্ব সুন্দর বাতুর লেক ও পাহাড়ের গা জুড়ে পড়ে থাকা অগ্ন্যুৎপাতের ছাই দেখে বেশ থ্রিলিং লেগেছিল। তবে আমাদের হোটেল ছিল আরও সুন্দর জায়গায়, একদম Mount Batur, তার সামনের অপূর্ব সুন্দর লেক, আর লেকের ঠিক সামনে ছিল আমাদের স্টে।
রুম, জায়গা, পরিবেশ অপূর্ব সুন্দর বললেও মনে হয় কম হয়। যারা একটু শান্তিতে, নিরিবিলিতে প্রকৃতিকে এনজয় করতে ভালোবাসে তাদের অবশ্যই এই হোটেলটি খুব পছন্দের হবে। হোটেলে পৌঁছেছিলাম দুপুরের পরে, তাই বাকি দিনটা Mount Batur ও লেকের সুন্দর পরিবেশ প্রাণ ভরে উপভোগ করে কাটালাম। টেস্ট করেছিলাম কিছু লোকাল খাবার। দেশে যখন সব বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, তখন লক্ষ্মী পূজার দিনের পূর্ণিমার চাঁদ দেখেছিলাম ইন্দোনেশিয়ার আকাশে। পরের দিন মাউন্ট বাতুরের সামনে জীবনের অন্যতম একটি ভীষণ সুন্দর সকাল উপভোগ করলাম। পরের দিন সকালে স্কুটি নিয়ে চললাম Nung Nung ওয়াটারফলের দিকে। প্রথম বিদেশে স্কুটি চালালাম, এটাও একটা আলাদা অনুভূতি। পার্কিংয়ে গাড়ি পার্ক করে বেশ কিছু সিঁড়ি ভেঙে নামতে হবে ওয়াটারফলের দিকে। ওয়াটারফলটি কতটা সুন্দর তা আর বলার অপেক্ষা রাখে না। ওয়াটারফলে বেশ কিছুটা সময় কাটিয়ে উপরে উঠে ডাব খেয়ে চললাম পরবর্তী ডেস্টিনেশন Ulun Danu Temple. Ticket কেটে প্রবেশ করতে হবে টেম্পলে।
টেম্পেলের লেকে ঘেরা পরিবেশ বেশ মনোরম। বালিনিজ ড্রেস পরে ছবি তুলতে চাইলে এর থেকে সুন্দর জায়গা আর পাবেন না। টেম্পেলের চারিপাশটা বেশ সুন্দর, তবে কিছু কিছু জায়গায় প্রবেশ করতে গেলে আলাদা করে আবার চার্জ দিতে হবে। Indonesia য় অনেককেই দেখেছিলাম যারা কিনা বলিউডের ফ্যান। এই টেম্পেলে ঘুরতে ঘুরতে Indonesia র জাভা থেকে আসা এক ট্যুরিস্ট আমাদের বলিউডের গানও শুনিয়েছিল।
Wow, amazing, super.
লেকের পাশ দিয়ে এগিয়ে চললাম হোটেলের দিকে। রাস্তায় খেলাম ম্যাগি। পরদিন ভোরবেলায় ট্রেক করলাম অ্যাক্টিভ ভলক্যানো Mount Batur, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 1700 মিটার, যেখানে শেষবার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখা গিয়েছিল সাল 2000-এ। ট্রেকটা মডারেটলি ডিফিকাল্ট বলা যেতে পারে, স্পেশালি যারা বিগিনার তাদের জন্য। তবে যারা ট্রেকে অভ্যস্ত তাদের জন্য বেশ এনজয়েবল হবে। প্রায় 1 কিলোমিটার ট্রেক করতে হবে। ট্রেক করে উপরে উঠে মেঘের সমুদ্র দেখলে মন ভরে যাবে। তবে প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে বালির পাশে অবস্থিত জাভা আইল্যান্ডের ইজেন ভলক্যানো অবশ্যই এগিয়ে থাকবে। তবে আপনি যদি শুধুমাত্র বালি আইল্যান্ডের ট্রিপ করেন তবে নিশ্চয়ই Mount Batur Trek মিস করবেন না। ট্রেক থেকে হোটেলে ফিরে রেস্ট নিয়ে পরের দিন বেরিয়ে পড়লাম বালির অন্যতম সুন্দর তথা মেন অ্যাট্রাকশন নুসা পেনিডার উদ্দেশ্যে। তাহলে দেখা হবে নতুন একটি সুন্দর আইল্যান্ডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching.